আসসালামু আলাইকুম গরিবেরা, I mean গরিব রোগীরা। আমি ডক্টর ধলামিয়া, আমি একজন DMF doctor. অনেকে এটাকে সেকমো LMF নামে চিনে, কেউ কেউ আবার MFও বলে। আমি পড়াশোনা করেছি ম্যাটস থেকে। MATS means Medical Assistant Training School. আমি ডক্টর সুলেমান, আমি একজন MBBS doctor. আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করেছি। আমি আমার জার্নিতে যাওয়ার আগে একটা কথা আপনাদের শেয়ার করতে চাই। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে আপনার মাথায় টুপি কেন, আপনি কি মৌলবাদী? না, আমি মৌলবাদী না। আমার মাথায় টুপি হচ্ছে কারণ আমার চুল সব পড়ে গেছে পড়তে পড়তে। এ পর্যন্ত আসতে আমাকে কী কী করতে হয়েছে একটু সংক্ষেপে বলে নিই। আমি ক্লাস 5-এ দুইবার ফেল করি। তারপর পিতামাতার জোরাজুরিতে ক্লাস 6-এ ভর্তি হয়ে ক্লাস 8-এ আবার ফেল করি। ফেল করতে করতে একদিন ক্লাস 10-এ উঠে যাই। ক্লাস 10-এ উঠে আমি 2 পয়েন্টে পাশ করি। পাশ করার পরে আমি সারা বাংলাদেশের অনেকগুলো কলেজে চয়েস লিস্ট দিই ইন্টারে পড়ার জন্য, কিন্তু আমি কোথাও চান্স পাই নাই। সো কলেজে পড়তে না পেরে আমি ডিসিশন নেই সুইসাইড করব। এরপরে ইন্টারনেট ঘেঁটে দেখলাম বাংলাদেশে আমার এখনও জায়গা আছে, আমি চাইলে ম্যাটসে পড়াশোনা করে অনেক বড় ডাক্তার হইতে পারি। তারপর আমি SSC পাশ করে আমি ম্যাটসে ভর্তি হয়ে গেলাম। এখন আমি দেশের অনেক বড় স্বনামধন্য ডাক্তার। এখন আসি আমার জার্নিতে। আমি ক্লাস 1 থেকে খুব ভালো স্টুডেন্ট ছিলাম। আমি যে নাম্বার পাইতাম আমার ধারে কাছেও কেউ ছিল না। আমি PSC, JSC, SSC, HSC, HSC সব কয়টাতে GPA 5, আপনারা যেটা গোল্ডেন A+ বলেন ওই গোল্ডেন A+টাও পাইছিলাম, সেই সাথে ট্যালেন্ট পুলে স্কলারশিপও পেয়েছিলাম। আমি আমাদের উপজেলাতে স্ট্যান্ড করেছিলাম, আমাদের বিভাগীয় পর্যায়ে স্ট্যান্ড করেছিলাম। তারপরে ইন্টার পাশ করে HSC-র পরে আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে সারা বাংলাদেশে 1 লাখ স্টুডেন্টের মধ্যে আমি 55তম হয়ে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছিলাম। আমাদের কারিকুলামটা একদম সহজ। আমরা SSC পাশ করে ভর্তি হওয়ার পরে anatomy, physiology, biochemistry, pathology, pharmacology 4 বছরে মোটামুটি সব কিছুই পড়ি। শুধু আমাদের হার্টের সারফেস মার্কিং জানলে হয়ে যায়। আমাদের কারিকুলাম একদম সহজ। আমাদের 4 বছরের কোর্সে তেমন কোনো পড়াশোনা করতে হয় না, কারণ আমাদের কোনো পরীক্ষা নাই। আমাদের পরীক্ষা আছে শুধু বার্ষিক পরীক্ষা। ক্লাস 1 থেকে ক্লাস 2-এ ওঠার জন্য যেমনি আমরা পাশ করে উঠি, তেমনি আমাদের এরকম বার্ষিক পরীক্ষা আছে। আমাদের কোনো MBBS-দের মতো পেশাগত পরীক্ষা নাই, MBBS-দের মতো আমাদের কোনো ইন্টার্নি নাই।
মানে আমাদের হসপিটালে গিয়ে তেমন কোনো কষ্ট করা লাগে না, দিনে 24 ঘন্টা ডিউটি করা লাগে না। আমরা এভাবে অল্প পড়াশোনা করেই একসময় দেশে অনেক বড় নামকরা ডক্টর হয়ে যেতে পারি। আমাদের কারিকুলাম অনেক অনেক কঠিন। এখানে আপনাকে প্রতিদিন দুইটা থেকে তিনটা করে আইটেম দিতে হবে। এই আইটেম ক্লিয়ার করার পরে আপনাকে কার্ড দিতে হবে, কার্ড দেওয়ার পরে টার্ম দিতে হবে, টার্ম দেওয়ার পরে পেশাগত পরীক্ষা দিতে হবে, যেগুলো আমরা প্রফেশনাল পরীক্ষা বলি। এই প্রফেশনাল পরীক্ষা দেওয়ার পরে আপনি 5 বছরে এভাবে 1000-এরও বেশি পরীক্ষা দেওয়ার পরে আপনি একজন এমবিবিএস ডক্টর হইতে পারবেন। শুধু তাই না, শুধু পরীক্ষা দিলে হবে না, আপনাকে 1 বছর আরও অতিরিক্ত ইন্টার্নি করতে হবে। ইন্টার্নিতে আপনার ডিউটি 12 ঘন্টা থেকে 24 ঘন্টাও হইতে পারে। আমাদের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আমাদের ইন্টারে পড়াশোনা করা লাগে না, অর্থাৎ আমরা বায়োলজি না পড়ে ডক্টর, আমাদের জৈব রসায়ন পড়া লাগে না। এই জৈব রসায়নের উপরে ভিত্তি করে সব ধরনের মেডিসিন তৈরি করা হয়, আমাদের জৈব রসায়ন পড়া লাগে না। আমাদের অবশ্যই ইন্টার পড়া লাগে এবং ইন্টারে খুব ভালো রেজাল্ট করা লাগে, কারণ ইন্টারে কেউ যদি ভালো রেজাল্ট না করতে পারে তাহলে সে পয়েন্টের কারণে পিছিয়ে যায় এবং সে এমবিবিএস ডিগ্রিতে চান্স পায় না। সরকার থেকে বলে দেওয়া হয়েছিল আমরা শুধু প্রাথমিক চিকিৎসার জন্য আমাদেরকে ক্রিয়েট করা হয়েছে, আমরা কয়েকটা ড্রাগ ছাড়া এর বাইরে প্রেসক্রিপশন করতে পারবো না। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে আমরা আসলে আমাদের চিকিৎসার ক্ষেত্র আনলিমিটেড। হার্নিয়া থেকে শুরু করে brain tumour, bone marrow transplant, IVF, কী করি নাই আমরা, আমরা সব কিছুই করতে পারি। যদিও আমাদের কারিকুলামে এগুলো নাই, আমাদের কোনো দিন শেখানো হয় নাই, তা আমরা এগুলো করতে পারি। এটাই আমাদের দক্ষতা, এটাই আমাদের গায়েবী নলেজ। লিমিটেশন, আমাদের কোনো লিমিটেশন নাই, আমরা চাইলে আনলিমিটেড, যেহেতু আমাদের পড়াশোনাটা আনলিমিটেড এবং এমবিবিএস লাইফে আমাদের একটা হিউম্যান বডি নিয়ে যা যা পড়াশোনা আছে সব কিছুই পড়া লাগে, তো আমাদের কোনো লিমিটেশন নাই। আমরা চাইলে একটা হিউম্যান বডি যে কোনো ধরনের ট্রিটমেন্ট করতে পারি। আমাদের ভিজিট 50 টাকা, 100 টাকা, 200 টাকা, কয়েক বছর পরে সেটা 500 টাকা হইতে পারে। আমরা গরিবের ডাক্তার। আমাদের ওষুধ 100% কার্যকরী, কারণ বাংলাদেশে যদি 50টা অ্যান্টিবায়োটিক থাকে তাহলে আমরা জ্বর হলে 50টাই দিয়ে দিই, এক ডোজ খেলেই অসুখ ভালো হয়ে যায়। ভিজিটের কথা আর কি বলবো, নাই বলি। এমবিবিএস ডক্টরদের কোনো ভিজিট হয় না, ভিজিট হয় যারা বড় বড় ডক্টর, প্রফেসর, ডিএমএফদের। এবার আসি বাস্তবতায়। বাস্তব প্রেক্ষাপট বিবেচনা করলে দেখা যায় বাংলাদেশে 20 থেকে 30 হাজার ভুয়া এমবিবিএস ডক্টর আছে, যারা পিএসসি পর্যন্ত পড়াশোনা করছে, কেউ জেএসসি, কেউ বা matric fail. So matric fail করে এই দেশে হাজার হাজার বিশেষজ্ঞ মেডিসিন ডাক্তার আছে, সার্জারি ডাক্তার আছে। সেইখানে আমরা এসএসসি পাস, এসএসসি পাস করে আমরা ম্যাথসে পড়াশোনা করে ডক্টর হয়েছি। আমরা তো অনেক বড় ডাক্তার। ভুয়া ডাক্তারেরা কিছু করতে পারে না, কিছু জানে না, তা ওরা অনেক বড় বড় অপারেশন করে। আর আমরা তো হার্টের সারফেস অ্যানাটমি জানি, আমরা কেন ওপেন হার্ট সার্জারি করতে পারবো না? বাঙালি বলদ জাতির জন্য আসলে কোনো এমবিবিএস ডক্টরের দরকার নাই, এখানে দরকার শুধু ডিএমএফ ডক্টর। আমাদের পড়াশোনা কম, আমরা স্টুডেন্ট লাইফে যেমন চিল করতে পারি, আমরা 4 বছরের যেমন যেখানে ডক্টর হয়ে যেতে পারি, সেখানে এমবিবিএস ডিগ্রি ওদের আমাদের থেকে 4 বছর বেশি পড়াশোনা করা লাগে, 100 গুণ বেশি পড়াশোনা করা লাগে। এরা পড়তে পড়তে পাগল হয়ে যায়, এদের কোনো সামাজিক অবস্থা নাই, এদের কোনো ফ্যামিলি নাই, এরা টাকলা হয়ে যায়, এদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দিন শেষে এরা পাগল হয়ে যায়। অতএব বাংলাদেশে যে কয়টা এমবিবিএস শিক্ষাদানের প্রতিষ্ঠান আছে সব কয়টা বন্ধ করে দিয়ে রোহিঙ্গা ক্যাম্পে পাঠিয়ে আমাদের গ্রেড দশম গ্রেড থেকে প্রথম গ্রেডে উন্নীত করার জন্য অশিক্ষিত স্বাস্থ্য উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি। যদি আমাদের দাবি বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা আরেকবার ওনার কার্যালয়ে গিয়ে চিপায় ফেলে দাবি আদায় করে নিব। আল্লাহ হাফেজ।